নমস্কার, আমরা এখন এসেছি স্টার প্রোডাকশন থেকে, একেবারে গ্রাম্য এরিয়া এবং এখানে দেখা যাচ্ছে চারিদিকে জঙ্গলে ঘেরা একটি তন্ত্র সাধনার স্থান, যা দেখে আমরা অভিভূত না হয়ে থাকতে পারিনি। দেখা যাক, আমরা মায়ের কাছে এসেছি এবং সাধক আছেন, আমরা জেনে নেব। আমরা কিছুই জানি না, আমরা একেবারে নতুন এসেছি এবং স্টার প্রোডাকশানে যেমন করি অন্যান্য বিষয়গুলো তুলে ধরি, সেই রকম সাধনার জগতে এইরকম একটা জায়গা পেয়ে যাব বা এইরকম একটা সাধকের সান্নিধ্য লাভ করতে পারবো, আমরা যার পরনাই মানে অভিভূত। তা দেখা যাক। নমস্কার গুরুজি,
নমস্কার, জয় গুরু জয় মা।
আপনার নাম?
আমার নাম শ্মশানচারী শ্রীমৎ তারাশঙ্করানন্দ নাথ ভৈরব বাবাজি।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটির নাম কি?
এই জায়গাটা হচ্ছে রামরামপুর এলাকা।
হ্যাঁ,
এখানে অনেকদিন পুরোনো, 1327 সালে শ্মশান একজন দান করেছিল।
আচ্ছা,
তার বহুদিন এটা জঙ্গল হয়ে পড়েছিল।
হ্যাঁ
আমি তারাপীঠ ছিলাম, ওখানে এখানে গুরু ভাই সে বলে এখানে একটা জায়গা খালি আছে, চলো।
হ্যাঁ,
আমার অনেকদিন ইচ্ছে ছিল, কোনো অসুবিধা ছিল আশ্রমে সাধনার জায়গা খুঁজতে, তো উনি নিয়ে এলো।
হুম,
এসে দেখুন জঙ্গল সব, এখানকার আদিবাসী সব মানুষদের নিয়ে জঙ্গলটা পরিষ্কার করলাম। তো ধীরে ধীরে আদিবাসী ঠিক বলা যাবে না, এটা মানে বিভিন্ন স্থানের লোক, এখানে বিভিন্ন স্থানের লোক বাস করে, সাধারণ মানুষ, গরিব খুবই লোক।
এটা আদিবাসী এরিয়া? আচ্ছা আচ্ছা, ও, হুম হুম
তাই আসলাম, বেশ কিছুদিন খুব কষ্ট হয়ে গেছে, যাই হোক বলে লাভ নেই। মোটামুটি আমার জায়গাটা খুব ভালো লেগেছিলো।
হুম
তারপরে আজ দেখতে দেখতে 15 বছর কেটে গেল আমার এখানে। খুব আশা আছে অনেক কিছু করার, জানি না মা কতদূর কী করা হবে।
হুম।
তো আশ্রমের থেকে মোটামুটি আমার সাধারণ মানুষ অনেকটাই সহযোগিতা পেয়েছি এখান থেকে এগোচ্ছি, জানি না আমার কতদূর কী হবে।
আচ্ছা, আপনি এই জায়গাতে যে সাধনা করছেন, এর আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম আমি তারাপীঠে, বিভিন্ন জায়গায় ছিলাম অনেক জায়গায়।
আচ্ছা,
তো আমার তারাপীঠে আমাদের হেড অফিস হচ্ছে হালি শহরে, ওখান থেকে আমার গুরুদেব পাঠিয়েছিলেন তারাপীঠে।
হুম
তো সাধন ভজন করার জন্যে তো বিভিন্ন সমস্যা বা ওখানে আশ্রমের যে বলা উচিত না সেগুলো বাদ দিচ্ছে, তার জন্যই আমার সাধনা অসুবিধা চলে।
হুম
গুরু ভাই ওখানে দেখা হয়েছিল, ওনার সাহায্যে বলে এখানে চলো ভালো সাধন জায়গা আছে, চলো, কেউ থাকে না।
হুম,
তো ওনার সাহায্যে আমি এসে মোটামুটি আছি।
আচ্ছা, এখানে 15 বছর আছেন।
15 বছর হতে পারে।
আচ্ছা, আপনার ভক্ত শিষ্যরা কি এখানে আসেন?
আচ্ছা, এই পূজা আসার সময় আসে মাঝে মাঝে, আর দু একটা লোক এখান থেকে আলাদা আসে।
আচ্ছা, কোন সময় পুজো হয়?
আমাদের প্রথম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে জ্যৈষ্ঠ মাসে 15 দিনকে নতুন মন্দির প্রতিষ্ঠা হয়।
আচ্ছা, হুম
আর এটা হচ্ছে কার্তিক মাসে যেমন মায়ের পুজো হয় তারাপীঠে, ওই দিনকে ওই দুদিনে আমাদের বিশ্বকল্যাণ বিশাল যজ্ঞ হয়, সকলে কল্যাণের জন্য।
হুম হুম। আচ্ছা, এটা রামরামপুর বলতে কি ডায়মন্ড হারবার এরিয়া পড়ছি?
আর দারুণ দক্ষিণ চব্বিশ।
ডায়মন্ড হারবার এরিয়া মানে থানার নাম ডায়মন্ড হারবার নাকি? আচ্ছা, তা এখানে যে আপনি সাধনা করছেন, এ তো মানে মানুষ তো জানেই না যে এই জায়গাতে এত সুন্দর একটি আশ্রম আছে বা এই জায়গাতে মানে একটা সাধন স্থল আছে।
না, কেউ জানে
তাই এটাকে কি আশ্রম বলা যাবে না আপনার নিজস্ব ব্যক্তিগত সাধন স্থল?
না, ব্যক্তিগত না, আশ্রমও ঠিক না, এটা শ্মশান তো, এখন ব্যক্তিগত বলা যায় না, কারণ শ্মশান সকলের দিয়ে আছে।
হুম
তাই আমি প্রচারটা খুব একটা খুব পছন্দ করি না, প্রচার করতে সাধারণ দিকটা অনেক ক্ষতি হয়।
হুম হুম
অনেক লোকজন আসে তো, আমার সবসময় সাধন কখন কি অবস্থা থাকবে বলা যায় না।
হুম
আসে মোটামুটি লোক আসে, পূজার দিন লোক আসে, এই আর কি।
হুম। আচ্ছা, আপনি এখানে যে সাধনা করেন, মানে প্রকৃতপক্ষে কিসের সাধনা? মানে এটা তন্ত্র সাধনা শুধু?
এটা হচ্ছে মায়েরই সাধনা, মানে কালী সাধনা, আমার দশম সব যাওয়া শক্তি সাধনা যাকে বলে।
হ্যাঁ, আচ্ছা, শক্তি সাধনা। আচ্ছা, শোনা গেছে যে তন্ত্র সাধনাতে নাকি মাকে বেশি তাড়াতাড়ি পাওয়া যায়, বা যেটা বশিষ্ঠ মুনি করেছিলেন যে মাকে।
হ্যাঁ অবশ্যই, তারপরে কারণ বাপের যে যোগমার্গে অনেক সময় লাগে, যোগের সূক্ষ্ম ব্যাপার তো, যোগ মার্গে অনেকটা সময় লাগে।
হ্যাঁ, ক্যামেরা হটা, ক্যামেরা পেছনে কর, ক্যামেরা পেছনে কর।
কাজেই এখন কলিযুগ, মানুষের ধৈর্য কম, তারপরে আয়ু কম, তা বিভিন্ন রকমের শারীরিক দিক থেকেও কম, ক্ষুধা তৃষ্ণা সহ্য করতে পারে না।
হুম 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 হুম।
অল্প সময়ের মধ্যে এই সাধনাটা খুব ভালো কাজ হয়।
আমার মুখ নিবি না।
তবে উপযুক্ত গুরু আর উপযুক্ত শিষ্য না হলে সাধনা করতে যদি এগিয়ে যায় কেউ, যে শাস্ত্রের নিয়ম আছে, তার কিন্তু বিশাল বিপদ হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম।
সাধনা তো হবেই না, উল্টে তার শারীরিক মানে মৃত্যু হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, কাট। কি সমস্যা?